মানুষের নানান উদ্দেশ্যের মধ্যে, অর্থাৎ মানুষের উদ্দেশ্য আপাত দৃষ্টিতে অসংখ্য অগণিত, কিন্তু এই অগণিত উদ্দেশ্যগুলোর মধ্যে সবচেয়ে যেটি প্রিডমিনেন্ট, সেটি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ওভাররাইডিং ফ্যাক্টর, সেটি হচ্ছে জানা। অর্থাৎ মানুষ এখানে তার বিবর্তিত চেতনার জন্য, তার বুদ্ধির জন্য তিনি সর্বদা খোঁজ করছেন, জানতে চাইছেন। তিনি অল the time investigation করছেন, এনকোয়ারি করছেন বাহ্যিকভাবে বা অন্তরে অন্তরে। তো মানুষ <clears throat> জানতে চাইছে বিজ্ঞানের মাধ্যমে এই জগৎকে, এই পরিবারকে, সম্পর্ককে, সমস্ত কিছুকে, পদার্থ, সমস্ত কিছুকে মানুষ জানতে চাইছে অনেকে শুধু বিজ্ঞানের মাধ্যমে। আবার অনেকে জানতে চাইছেন একই জিনিস <clears throat> ফিলোজফির মাধ্যমে, অর্থাৎ দর্শনের মাধ্যমে। আবার অনেকে জানতে চাইছেন সাইকোলজির মাধ্যমে, অর্থাৎ <clears throat> mind, অর্থাৎ মনস্তাত্ত্বিক যে বাস্তুতন্ত্র আছে, অর্থাৎ সাইকোলজিক্যাল ইকোসিস্টেম, তাকে অনুধাবন করে। কেউ আবার জানতে চাইছেন <clears throat> ধর্মীয় পথে, আধ্যাত্মিক পথে, অতীন্দ্রিয় পথে, অর্থাৎ religious, spiritual or mystical or transcendental মাধ্যমে। তো আমাদের যে জানার মাধ্যম তা কিন্তু অসংখ্য অগণিত, অর্থাৎ আমাদের যে মোড অফ এপিস্টেমোলজি কিন্তু is countless. তো আমরা কত দূর পর্যন্ত জানতে পারবো, তারপরে আর আমরা জানতে পারবো না। অর্থাৎ আমাদের একটি সীমিত পরিসর আছে, যেখানে যাওয়ার পর, পৌঁছানোর পর আর আমরা বেরোতে পারবো না, কারণ আমাদের যে ইন্দ্রিয়ের যে লিমিটেশনস, তারপরে আমাদেরকে আর পারমিট করবে না। অর্থাৎ আমাদের হিউম্যান ক্যাপাসিটি, ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি আমাদের সেখানে কিন্তু স্টপ হয়ে যাবে। তো কতদূর পর্যন্ত আমরা জানতে পারবো এই যে চার পাঁচটি যে জ্ঞানতত্ত্বের মাধ্যম বললাম, তার মাধ্যমে চলুন এর একটি মনস্তাত্ত্বিক, দার্শনিক, আধ্যাত্মিক, বৈজ্ঞানিক অনুসন্ধান বা তদন্ত করা যাক। কিছুদিন আগে ধ্যান থেকে ওঠার পর, অর্থাৎ আমি ইউজুয়ালি এখানেই ধ্যান করি, এই ছাদে, ধ্যান থেকে ওঠার পর চেতনার জন্ম হয়, অর্থাৎ subtle subtle dimension of awareness. এইখানে দাঁড়িয়ে এই নির্জন নীরব গাছটির দিকে তাকিয়ে আছি। এটি একটি লিচু গাছ। এই গাছটির ঠিক মগ ডালের ওপরে একটি পাতা রয়েছে দাঁড়িয়ে, সিঙ্গেল পাতা, অর্থাৎ একটি নির্জন পাতাকে দেখে হঠাৎ আমার সূক্ষ্মতর চেতনায় কিছু একটি নড়ে উঠল, অর্থাৎ something subtle, subtler than the subtlest awakens to that lonely leaf standing alone on the twig of the lychee tree. পাতাটিকে দেখে আমার মনে হলো <clears throat> যে পাতাটি যদি আমি হই, অর্থাৎ সেই গাছটির পাতা যদি আমি হই, তাহলে কি হবে, এবং গাছটির পাতাটির এখন বর্তমানে জীবন কেমন এবং তার মৃত্যুর পরবর্তী জীবন কেমন। একটি ভাবনা, সূক্ষ্মতর ভাবনা সূক্ষ্মতর স্তরে জাগ্রত। একাকী দাঁড়িয়েছে, তার পক্ষে কি জানা সম্ভব যে সে এই একটি বৃহৎ লিচু গাছের একটি সামান্য অংশ? অর্থাৎ তার জানার পরিধি কত দূর পর্যন্ত, অর্থাৎ তার ইমিডিয়েট যে নেইবারহুড আছে সেই পর্যন্ত, অর্থাৎ তার যে নিকটবর্তী যে প্রতিবেশী পাতাগুলো আছে তাকে সে জানতে পারবে ম্যাক্সিমাম। অর্থাৎ তার পাশে যে পাতা, ডাল, শাখা প্রশাখা বা ফলমূল আছে এবং তাদের লিমিটেড স্ফিয়ার পর্যন্ত সে কিন্তু পাতাটি সজাগ বা সচেতন যে এরা আছে, কিন্তু পাতাটি কোনোভাবে কনসাস বা অ্যাওয়ার হতে পারবে না, জানতে পারবে না কখনো যে এমন পাতা তার মতো কোটি কোটি পাতা আছে এই গাছটিতে, কোটি কোটি ডাল আছে, কোটি কোটি কাণ্ড আছে, মূল আছে, শাখা প্রশাখা আছে, রেঞ্জের পরিধির বাইরে আছে, তাদের কিন্তু তিনি কখনো জানতে পারবেন না। তাই একদিন মৃত্যু হলো, অর্থাৎ গাছটির পাতা কোনো কারণে শুকিয়ে গেল, উইদার অ্যাওয়ে, এবং পড়ছে পাতাটি আস্তে আস্তে ধীরে ধীরে। পাতাটি পড়তে পড়তে অদ্ভুতভাবে সে দেখতে পাচ্ছে, অর্থাৎ সে তখনও হয়তো তার প্রাণ যায়নি সম্পূর্ণ, যে তার মতো পাতা আরো অগণিত পাতা এই গাছটিতে আছে এবং এই গাছটি তার কাছে অসীম, অনন্ত তার কাছে আপেক্ষিকভাবে। এবং সে দেখে দেখতে দেখতে অবাক হয়ে গেল ডিসকভারি, এই ডিসকভারিতে যে আরে বাপরে, এত জগৎ ছিল, এত ইকোসিস্টেম ছিল এখানে, আমি তো ভাবলাম যে আমি সব। কিন্তু পাতাটি যখন গাছের তলায় পড়ল, তখন সে অসংখ্য ডেড লিভস কিন্তু ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে। এবং তিনি অবাক হলেন যে এই জগৎ সম্পর্কে তো তিনি কিছুই জানতেন না, অর্থাৎ গাছটি যে একটি বিশাল, তার কাণ্ড আছে, শেকড় আছে, গাছের নিচে অগণিত পাতাদের সব দেহ পড়ে আছে, কবর পড়ে আছে, সমাধি পড়ে আছে, সে তো এই জগৎ সম্পর্কে জানতো না। তখন সে ভাবলো যে আমি যা জানতাম তা সামান্যতম অংশ, অর্থাৎ একটি সমুদ্রের, অসীম সমুদ্রের একটি সামান্য জলবিন্দু বা একটি অসীম আকাশের একটি সামান্য ইলেকট্রন বা প্রোটন বা নিউট্রন। আরও সে আবিষ্কার করছে গাছের তলায় এসে যে এই গাছটি একটি মাটিতে আছে, অর্থাৎ তার যে শেকড় আছে তার শেকড় কিন্তু মাটির ভেতরে, তার মানে মাটি বলে একটা কিছু আছে জগৎ, যার সাথে কিন্তু গাছটি কানেক্টেড এবং তার সাথে আমি কানেক্টেড কোনোভাবে। এবং সে যখন মাটিকে অন্বেষণ করতে শুরু করলো যে মাটি জিনিসটি কি, what is earth actually, মাটি কি, মাটির অন্বেষণ করতে করতে সে দেখতে পাচ্ছে যে এই মাটি অনন্ত। অর্থাৎ সে তো ভাবলো যে হয়তো মাটি এখানেই শেষ, সামান্য এর পরিধিতে, গাছের চারিদিকে চারিপাশের যে রেঞ্জ আছে। কিন্তু সে যখন মাটির খোঁজ নিল তখন দেখলো যে পৃথিবীর আবিষ্কার করলো, অর্থাৎ এই মাটি তো অসীম পৃথিবী এবং যার কোনো শেষ নেই। সে যখন পৃথিবীর আবিষ্কার করলো এবং প্রত্যেকটি ধাপে সে কিন্তু স্তম্ভিত হয়ে যাচ্ছে, শকড হয়ে যাচ্ছে, চমকে যাচ্ছে যে এত অনন্ত জগৎ। কিন্তু পৃথিবী আবিষ্কার করার পর সে দেখলো যে পৃথিবী কিছুই না, একটি সৌরজগতের সামান্য একটি গ্রহ, প্ল্যানেট। অর্থাৎ পৃথিবীর মতো আরো অন্যান্য গ্রহ আছে এবং একটি নক্ষত্র বা সূর্য বলে একটি সোলার সিস্টেম আছে, তাকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে এবং পৃথিবীর মতো অনেক আছে। সে যখন সৌরজগৎ আবিষ্কার করলো তখন আরো স্তম্ভিত হলো, যে শকড, সৌরজগৎ তো অনন্ত সোলার সিস্টেম এবং আমি কোথায় পাতা। তাহলে যে ইন্টারকানেক্টেড চেন দিয়ে যেতে যেতে সে ওয়ান আফটার অ্যানাদার ডিসকভারি করে যাচ্ছে তার দার্শনিক বৈজ্ঞানিক যাত্রায়, তখন দেখছেন তিনি যে সৌরজগৎ শেষ নয়, এই সৌরজগৎ কোটি কোটি সৌরজগৎ নিয়ে, অগণিত অসংখ্য সৌরজগৎ নিয়ে তৈরি হয়েছে ছায়াপথ, অর্থাৎ গ্যালাক্সি। এবং সেই পাতাটি আরো স্তম্ভিত যে বাপ রে বাপ, এ কি অসীম সৃষ্টি, যেখানে গ্যালাক্সি, আমার তো দূর দূরান্তর কল্পনায় পৌঁছাবে না, সেখানে কোনো বৈজ্ঞানিক ইনস্ট্রুমেন্টই পৌঁছাবে না আমার জগতের।
গ্যালাক্সি। এবং তিনি গ্যালাক্সি আবিষ্কার করার পর দেখছেন যে এই গ্যালাক্সির মতো কোটি কোটি অগণিত গ্যালাক্সি নিয়ে মহাবিশ্ব তৈরি হয়েছে। তার সঙ্গে আছে কসমিক ডাস্ট, তার সঙ্গে আছে নেবুলা, নিহারিকা থেকে শুরু করে অসীম অনন্ত ইনফিনিট ইমমেজারেবল বাউন্ডলেস সীমাহীন জগৎ। এবং এই সীমাহীন জগৎ কোথা থেকে এলো, কার সাথে কানেক্টেড, তিনি কিন্তু এবার আর যেতে চাইছেন না। কেন যেতে চাইছেন না? কারণ জানছেন যে এটি কিন্তু ইনফিনিট কজালিটির জগৎ, অর্থাৎ অনন্ত কার্যকারণের জগৎ, অনন্ত সিস্টেমের জগৎ। একটি সিস্টেম আর একটি সিস্টেমের জন্ম দিয়েছে, আর একটি সিস্টেম অন্য সিস্টেমের জন্ম দিয়েছে, এবং এইভাবে একটি অনন্ত খেলা চলছে এই মহাবিশ্বে। এবং তিনি ভাবলেন আর আমি জেনে কি করব, কারণ এটাই তো ইনফিনিট রিয়ালিটি, এটাই তো অনন্ত শাশ্বত সীমাহীন অপরিমাপযোগ্য সত্য বাস্তবতা। তাহলে এই জগৎ সম্পর্কে যে আমার উপলব্ধি সম্পূর্ণ, আমি যখন জীবিত ছিলাম বা আমি আমার গাছে ছিলাম, আমার বাড়িতে ছিলাম, তো আমার প্রতিবেশীদের সাথে ছিলাম, তখন ভেবেছিলাম এক, কিন্তু তার সাথে কোনো দূর দূরান্ত মিল নেই। ঠিক এটাই হচ্ছে মানবীয় জ্ঞান অন্বেষণ আবিষ্কারের জগৎ। অর্থাৎ এটি নাম দিয়েছি আমি অ্যালেগরি অফ the existence, অর্থাৎ এই অস্তিত্বের রূপক বা সিম্বল, প্রতীক, চিহ্ন, আয়াত। যে এই এনকোয়ারি বা ইনভেস্টিগেশনেই আমরা কিন্তু এখন বর্তমানে লিপ্ত লক্ষ লক্ষ বছর ধরে আমাদের সভ্যতায়। বিজ্ঞানিক হচ্ছে হু হু করে দর্শন, মনস্তত্ত্ব, আধ্যাত্মিকতা। তো আমরা যারা এই পৃথিবীতে বাস করি তারা হচ্ছে এই গাছটির পাতা। যে আমরা এক ধরনের জানি যে এই মহাবিশ্ব এরকম, কেউ বলছে সেরকম, আমাদের নানান বৈজ্ঞানিক দার্শনিক বিতর্ক চলছে, মনস্তাত্ত্বিক লড়াই চলছে, ধর্মীয় কলহ চলছে, এটা বা সেটা। কিন্তু আমরা যা আদৌ ভেবেছি তার সাথে কি বাস্তবতার কি কোনো সম্পর্ক আছে পাতাটির মতো? আমি বলবো নেই। তাহলে আমরা কি কি জানতে পারবো পাতাটির মতো যে এই মহাবিশ্ব বা পৃথিবী বা এই সিস্টেম কিভাবে তার পরিসর তৈরি করেছে, তার সীমাবদ্ধতা কোথায়? আমরা কখনো জানতে পারবো না, কারণ এই মহাবিশ্ব হচ্ছে ইনফিনিট কজালিটি দিয়ে তৈরি, অর্থাৎ অনন্ত কার্যকারণ সম্পর্ক দিয়ে তৈরি। কোথাও কোনো গড শেষ বলে জায়গাতে বসে নেই বা দাঁড়িয়ে নেই বা স্রষ্টা দাঁড়িয়ে নেই যে যেখান থেকে এই সৃষ্টি শুরু হচ্ছে। এই জগৎ হচ্ছে সাইক্লিক, অর্থাৎ চক্রীয় আকারে চলছে। চক্র একটি বলয়, একটি বৃত্ত, একটি রিং, রিং এর আকারে চলছে, যার শুরু, মিডল, মধ্যম, শেষ বলে কিছু নেই। It is Going on and on on in rotation. তো আমরা শেষ উত্তর পাবো না এর, কারণ এই জগতের শেষ বলে কিছু নেই। আমরা কোনো চূড়ান্ত উত্তর পাবো না যে এখানে গড বা এখানে গড নেই। যিনি বলছেন নাস্তিক বা যিনি আস্তিক বলছেন বা বিশ্বাসী বলছেন যে এটাই শেষ, গড হচ্ছে আনক্রিয়েটেড কজ, অর্থাৎ গড বা অন্য কোনো দৈব বা ঐশ্বরিক সত্তা হচ্ছে শেষ এবং সেখান থেকে শুরু করে এই সৃষ্টির ব্যাখ্যা। এটা মোটেই ঘটনা নয়। গড নাম বলুন, আপনি অব্যক্ত সত্যের নাম বলুন, আপনি যারই নাম দেন A B C D Y, এই জগৎ সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই সামান্য পাতাটির মতো ছাড়া। অর্থাৎ কোনো কিছু এখানে শুরু থেকে নেই কিন্তু, কারণ এই জগতের শুরুই নেই। এই জগতের তাই মধ্যম থাকবে না, তাই এই জগতের শেষ থাকবে না, অর্থাৎ এন্ড থাকবে না। কারণ সাইকেলের কোনো শুরু স্টার্টিং পয়েন্ট থাকে না বা এন্ডিং পয়েন্ট থাকে না, ফিনিশিং পয়েন্ট থাকে না সাইকেলের। কার এন্ডিং পয়েন্ট থাকে? স্ট্রেট লাইনের, অর্থাৎ জ্যামিতির যে স্ট্রেট লাইন, সোজা লাইন, ইউক্লিডিয়ান যে জ্যামিতি, একমাত্র স্ট্রেট লাইন যখন আমি স্কেলের দাগ কাটবো খাতায়, তখন তার কিন্তু শুরু থাকে। একটি পয়েন্ট থেকে আমি শুরু করলাম দাগ কাটতে কাটতে একটি পয়েন্ট পর্যন্ত, মেজারমেন্ট পর্যন্ত গিয়ে আমি থামলাম। তাই স্ট্রেট লাইন অনুযায়ী ধর্মগ্রন্থ চলে। ধর্মগ্রন্থ চলে যে গড আছে, গড থেকে এবার শুরু করো জগৎ ব্যাখ্যা, গডের পরে মানুষ আসছে, গডের পর গ্রহ নক্ষত্র, এই এই সৃষ্টি জীব, তারপরে পাপ পুণ্য, তারপরে হেল হেভেন, তারপরে ফিনিশ, তারপরে আবার পুনরায় সৃষ্টি হচ্ছে। এটা মোটেই ঘটনা নয় যদি আপনি নিজে বৈজ্ঞানিকভাবে, দার্শনিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে তদন্ত করে দেখেন যে এটা স্ট্রেট লাইন নয়, ইউক্লিডিয়ান জ্যামিতি নয়, এটা এটা হচ্ছে সাইক্লিক প্যাটার্ন, সাইক্লিক অর্থাৎ চক্র বা বলয়। আর এই বলয়ে নিয়মই হচ্ছে ইনফিনিট কজালিটি, অর্থাৎ ইনফিনিট কজ অ্যান্ড এফেক্টের জগৎ, অনন্ত কার্যকারণের জগৎ। এবং এটি হচ্ছে আমার ওয়ান অফ the meditation, একটি ধ্যানে আমার এটি একটি আবিষ্কার, যে জগতের কোনো বিগিনিং নেই, তাই স্টার্টিং পয়েন্ট বা মিডল পয়েন্ট বা এন্ড ফিনিশিং পয়েন্ট বলে কিছু নেই, সাইক্লিক চলতে থাকবে। আর আমাদের একটা পরিসর আছে গাছটির পাতার মতো, যার পরে আর আমরা জানতে পারবো না, অসম্ভব জানা, কেউ জানতে পারবে না তারপরে। কারণ গাছের পাতাটির যেমন সচেতনতা, অ্যাওয়ারনেস সীমিত, এবং তার বেয়ন্ডে, তার বাইরে ঊর্ধ্বে সে জানতে পারবে না এই জগৎকে, অসীম জগৎকে গাছের পাতাটি। তেমনি হচ্ছে তেমনি হচ্ছে আমরা হচ্ছি এক একটি গাছের পাতা, আমাদের একটি লিমিটেশনস থাকবে, সেই লিমিটেশনস এর উপরে বেস করে আমাদেরকে কিন্তু একটি ইনফারেন্স করতে হবে, একটি বৃহত্তর অনুমান করতে হবে, বৈজ্ঞানিক অনুমান, একটি দার্শনিক অনুমান, একটি মনস্তাত্ত্বিক অনুমান, একটি আধ্যাত্মিক অনুমান। সেই অনুমান বলছে এই জগৎ হচ্ছে ইনফিনিট কজালিটি, এবং এর চূড়ান্ত জগৎ সত্য কেউ জানতে পারবে না, কারণ পাতার পক্ষে, ক্ষুদ্র পাতার পক্ষে জানা সম্ভব নয়। Thank you.